উপকারীর উপকার ঠিক যেভাবে মনে রাখি, অপমানকারীর অপমানও ঠিক একইভাবে মনে রাখি। উপকারীর হাত ছাড়ি না হাজার ঝড়ঝাপটাতেও। অপমানকারীকে ফিরিয়ে দিই ঠিক ততটা অপমান যেটা সে নিশ্চিত মনে একদিন করেছিল আমায়। ভুল দেখলে ক্ষমা করি, বেইমানিকে দ্বিতীয়বার সুযোগ দিই না। প্রকৃত ভালোবাসাকে সম্মান করি, অবহেলাকে এতটা দূরে সরিয়ে দিই যে সে আর আমার নাগাল পায় না। আমার লড়াইটা থাকে শুধু নিজের সঙ্গে। নিজেকে এতটা মজবুত করে গড়তে চেষ্টা করি প্রতিদিন, যেন ঠুনকো হাওয়ায় ভেঙে না যায়। অন্যের চোখে যেটা অহংকার, আমার কাছে সেটা আত্মবিশ্বাস। কারণ এর সূক্ষ্ম লাইনটা সকলের দৃষ্টিগোচর হয় না। মাটিতে পা রেখে স্বপ্ন দেখি প্রতি মুহূর্তে, আবার ভেঙে টুকরো হয়ে যায় স্বপ্নগুলো। নতুন করে সাজিয়ে নিয়ে নতুন ভোরের অপেক্ষায় দিনগুলো। একটু একটু করে বাস্তব চেনা আমিটা এখন ভীষণ রকমের পরিণত, আত্মবিশ্বাসী। প্রতিটা আঘাত শিখিয়েছে জীবনের মানে, প্রতিটা ব্যর্থতা বুঝিয়েছে আরো পরিশ্রমের প্রয়োজন, প্রতিটা লড়াই বুঝিয়েছে সাফল্যের আনন্দ, প্রতিটা মুহূর্ত চিনিয়েছে ভালো থাকার মানে।